যুগান্তরের রজত জয়ন্তীতে যুগান্তরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এই জন্যে যে সবচেয়ে কঠিন সময়ে, যে সময়টিতে ফ্যাসিবাদ কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল, সেই সময়ে যুগান্তর সাহস করে অনেক কথা বলেছে, কথা বলার চেষ্টা করেছে। সেই জন্য যুগান্তরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমাদের সারওয়ার ভাই এবং পরবর্তীতে সাইফুল ভাই, এখন হাই শিকদার, আমি বিশ্বাস করি যে যুগান্তর তার যে চরিত্র, সেই চরিত্রকে অক্ষুণ্ণ রেখে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার ক্ষেত্রে তার ভূমিকা অক্ষুণ্ণ রাখবে। বাংলাদেশের মানুষ সবসময় গণতন্ত্রের জন্যে সংগ্রাম করেছে, লড়াই করেছে। বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ করেছে গণতন্ত্রের জন্যে। বাংলাদেশের মানুষ চব্বিশে প্রাণ দিয়েছে এই স্বাধীনতার জন্যে, গণতন্ত্রের জন্যে এবং তার কথা বলার অধিকারের জন্যে। আমি বিশ্বাস করি যে যুগান্তর তার সেই ভূমিকা অক্ষুণ্ণ রাখবে এবং বাংলাদেশের যে নতুন বাংলাদেশ নির্মিত হতে চলেছে, সেই নতুন বাংলাদেশে তার ভূমিকা অবশ্যই সেই রাখতে সক্ষম হবে। আমি যুগান্তরের সম্পাদক, তার কর্মকর্তাবৃন্দ, মালিকপক্ষ, সাংবাদিক ভাইদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই রজত জয়ন্তীতে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
এই রজত জয়ন্তী উৎসবের আয়োজনের সম্মানিত সভাপতি, আজকের এই বর্ণাঢ্য আনন্দঘন আয়োজনের উপস্থিত দেশের সম্মানিত ব্যক্তিবর্গ, সুধীবৃন্দ, আমরা যুগান্তরকে নিপীড়িত বঞ্চিত মানুষের পাশে পাই। দুর্ভাগ্য আমাদের জাতির, জাতির যারা বিবেকবান, সুশীল সমাজ নামে যারা পরিচিত, যারা এটা বলেন যে সংবাদপত্র হচ্ছে fourth pillar of the state. আবার আধুনিক বিশ্বে এটাও আছে গণমাধ্যম সম্পর্কে কথা, যে এটা হচ্ছে সভ্যতার barometer, barometer of the civilization. কিন্তু বাংলাদেশের সংবাদপত্র গণমাধ্যমে যারাই যখন শাসকের জায়গায় আসেন, মুক্ত গণমাধ্যমের ক্ষেত্রে তারা কতটা শ্রদ্ধাশীল থাকেন, সেই প্রশ্ন থেকে আমরা আজও কিন্তু মুক্ত নই।
আমরা এই ফ্যাসিবাদী শাসনের সময় একটা দীর্ঘ সময় কারাগারে কাটিয়েছি। একটি ব্যতিক্রম পত্রিকা হিসেবে আমরাও যুগান্তরকে কাছে পেয়েছি। ফ্যাসিবাদের বন্দনা, ফ্যাসিবাদের দোসর নীতি, সংবাদপত্র বা কর্পোরেট হাউসগুলো মনে হচ্ছিল যে একটা ব্যক্তির, একটা শিল্প মালিকের একটা প্রতিষ্ঠানে পরিণত হয়েছিল পত্রিকাগুলো। সেক্ষেত্রে চরম কঠিন সময় আমরা দেখেছি নিপীড়িত নির্যাতিত মানুষের কণ্ঠ হিসেবে অনেকখানি যুগান্তর কিন্তু আন্দোলনকারী ফ্যাসিবাদ বিরোধী জনতার পাশে ছিল। সেজন্য ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামের অংশীদার হিসেবে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আজকের এই দৈনিক যুগান্তরের রজত জয়ন্তীর বর্ণাঢ্য আয়োজনে আমি যুগান্তরকে, দেশবাসীকে, পাঠক, এর সাথে সংশ্লিষ্ট শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী যুগান্তর পরিবারকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। নতুন বাংলাদেশ নির্মাণে আমাদের হাজার হাজার ছাত্র জনতার এই রক্তদান, আহত আন্দোলনের সংগ্রামীদের ক্ষতচিহ্ন নিয়ে যারা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছে, আশা করি যুগান্তর সেই স্বপ্নের পথে নিজেকে রূপান্তর ঘটিয়ে একটি নতুন বাংলাদেশ প্রতিষ্ঠায় ইতিহাসের অংশ হয়ে থাকবে। আজকের রজত জয়ন্তীতে জামাত ইসলামের পক্ষ থেকে সেই শুভকামনা জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
বাংলাদেশে বিগত পনেরো বছর ধরে বোধহয় সেটা আমরা অনেকটা ভুলে যেতে চলেছি যে মিডিয়ার রোলটা কি হওয়া উচিত এবং জনগণ কি প্রত্যাশা করে, কারণ সেই পরিবেশ বাংলাদেশে ছিল না। সুতরাং সেই মিডিয়ার জনগণ, মিডিয়ার সাথে যে সম্পর্ক এবং মিডিয়া যে জনগণ, জনগণের চিন্তা ভাবনার যে প্রতিফলন ঘটানো, সেটা অনেকটা বাংলাদেশে অনুপস্থিত। তা আমরা আশা করব আগামী দিনে সেটা, আগামী দিনে আমরা মিডিয়ার সত্যিকার অর্থে যে রোলটা, সেটা হচ্ছে জনগণের মনের কথা বলা, তার প্রত্যাশা তুলে ধরা, সমস্যা তুলে ধরা। যুগান্তর বিগত পনেরো বৎসরে আমরা এই কঠিন সময়ের মধ্যেও চেষ্টা করেছি এবং তার জন্য আমি যুগান্তরকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আগামীর বাংলাদেশ একটা গণতান্ত্রিক অর্ডারে যাতে আমরা ফিরে যেতে পারি, একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে বাংলাদেশের মানুষ আবার গণতন্ত্রের চর্চা করতে পারে, সেখানে মিডিয়ার যে ভূমিকা, সেই ভূমিকা যুগান্তর নিশ্চয়ই পালন করবে, সেটা আমি বিশ্বাস করি। সবাইকে ধন্যবাদ।
সময়ে যখন গণমাধ্যমগুলো স্বৈর শাসনকে নানান প্রশ্ন করার মধ্য দিয়ে নানান হত্যাকাণ্ডের জন্য উদ্বুদ্ধ করছিল, সেই সময় দৈনিক যুগান্তর ইতিবাচক ভূমিকা রেখেছিল। বিশেষ করে যমুনা টেলিভিশন এবং বাংলা ভিশন মনে করে করতে চাই যে তাদের হঠাৎ করে তারা যে ব্রেকিং নিউজ দিয়েছিলেন, লাইভ করেছিলেন, সেই দিন একটা ঐতিহাসিক মাইলস্টোন হিসাবে এই গণমাধ্যম দুটো ভূমিকা রাখতে পেরেছে বলে আমরা মনে করি। সুতরাং যে বাংলা বসন্ত, যেটা হিউম্যান রাইটস ওয়াচ বলেছেন যে মনসুন রেভুলেশন, সেই রেভুলেশন বা বাংলা বসন্তের সূচনা এই কয়েকটি গুটিকত কয়েকটি মিডিয়া এবং আমাদের শহীদ সন্তানেরা, তারা এক একটি ফুল হয়ে এই বসন্তের সূচনা করেছিলেন। এই বসন্ত তার পরিপূর্ণতা না পাওয়া পর্যন্ত প্রত্যেকটি মানুষ এবং প্রত্যেকটি গণমাধ্যম ভূমিকা রাখবেন, এটা আমরা আশা করি। আমি বিশেষ করে গণমাধ্যমের সমর্থন চাইব আমার যে বিশেষ কাজের জন্য আমি দায়িত্বপ্রাপ্ত হয়েছি। যেই স্বৈর শাসন গত পনেরো ষোলো বছরে বাংলাদেশটাকে একটা বদ্ধভূমিতে পরিণত করেছিল, আমরা আমাদের তদন্ত সংস্থা এবং গুম সংক্রান্ত যে জাতীয় কমিশন, তারা ইতিমধ্যে যে প্রমাণপত্র হাজির করেছেন আমাদের কাছে, সেটা দামেস্কের সিদনায়া কারাগারের চেয়ে কোনো অংশে কম নয়। এখন বাংলাদেশের রাজনীতিবিদ, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের গণমাধ্যম এই বিচার প্রক্রিয়াকে যদি সমর্থন না যোগান এবং এই বিচার শেষ না করে যদি আপনারা রাজনৈতিক পট পরিবর্তন ঘটাতে যান, তাহলে আবারও সেই দুঃসময় বাংলাদেশে ফিরে আসার আশঙ্কা থাকে। আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ করছি, প্রত্যেকটা বিচার সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে করতে হবে। বিচার নিরপেক্ষ সুষ্ঠুভাবে করাটা বিশাল একটা চ্যালেঞ্জ, কিন্তু আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আমরা জাতিকে দেখাতে চাই যে এই বাংলাদেশে যে বিচার ব্যবস্থাকে নিপীড়নের হাতিয়ারে পরিণত করা হয়েছিল, সেই জায়গায় সুষ্ঠু নিরপেক্ষ বিচারের মাধ্যমে গত ষোলো বছরের সংগঠিত সকল মানবতা বিরোধী অপরাধের বিচার সম্ভব এবং সেটা করে জাতি হিসাবে দুনিয়ার কাছে আমরা দেখাতে চাই যে কেউ অপরাধ করে পার পাবে না, সে যতই শক্তিশালী হোক। সবশেষে আমি দৈনিক যুগান্তর পত্রিকার রজত জয়ন্তীতে তার এই যুগান্তর পরিবারকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। বিশেষ করে যুগান্তর পত্রিকার যিনি সম্পাদকের দায়িত্ব নিয়েছেন, আমি তাকে সবসময় মজা করেই বলি যে বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন সম্পাদক, তিনি দায়িত্ব নিয়েছেন। আশা করছি বাংলাদেশের গণমানুষের কথা বলবে যুগান্তর পত্রিকা, এবং যে বসন্তের স্বপ্ন আমাদের সন্তানেরা দেখিয়েছেন সেই বসন্ত চির বসন্তে পরিণত হবে, চির বাংলা বসন্তে পরিণত হবে। সেই দিনের অপেক্ষায় আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালাম।
বাংলাদেশের বিগত ফ্যাসিবাদী স্বৈরাচারী সরকারের আমলের নিপীড়নের একটি প্রতীকী চিত্র।
আমরা দীর্ঘ সময় কারাবন্দিত্বে আমাদের সময় অতিক্রম করতে হয়েছে। তিন বছরের এই কারাবন্দী সময়ে যুগান্তর আমাদের কাছে, বিশেষ করে আমার কাছে একটি গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যম হিসেবে বাইরের জগতের সংবাদগুলো আমাদের কাছে পৌঁছে দিত। অন্যান্য আরো অনেকগুলো পত্রিকার ভিড়ে যুগান্তরকে আমরা সেখানে ব্যতিক্রম পেয়েছি। তো সবগুলো পত্রিকাই শুধুমাত্র ফ্যাসিবাদের বন্দনাই গাইত, কিছুটা ব্যতিক্রম ছিল যুগান্তর। সেজন্য আমাদের সেই দুঃসময়ের সাথী সারথি হিসাবে যুগান্তরকে ধন্যবাদ জানাই। সেই সময়টায় পত্রিকার পাতা জুড়ে যখন দেখতাম শিরোনাম হতো অনন্য উচ্চতায় শেখ হাসিনা, আমরা নিপীড়িত মানুষগুলো আহত হতাম। সকল গণমাধ্যমের কাছে অনুরোধ থাকবে যে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে ভূমিকাটা পালন করবে তারা, এবং কায়েমি স্বার্থবাদী, ফ্যাসিবাদী, স্বৈরাচারী এই শক্তিগুলোকে তারা সামনের দিনে এভাবে শক্তি যোগাবে না। সকলকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আরেকটি বিষয়, গণমাধ্যমগুলো, অনেকগুলো গণমাধ্যম বিগত সময়ে বিভিন্ন গোয়েন্দা সংস্থার মুখপাত্রে পরিণত হয়েছিল এবং এই সকল গোয়েন্দা সংস্থাগুলোর মাধ্যমে এই গণমাধ্যমগুলো আন্দোলনকারী এবং প্রতিবাদী মুখগুলোকে তারা নানাভাবে নাজেহাল করার চেষ্টা করেছে। এই প্রবণতা যেন আগামী দিনে বন্ধ হয়। যুগান্তর পত্রিকার মালিক সহ তাদের সম্পাদক মণ্ডলী সহ সকলকে রজত জয়ন্তীতে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।